হ্যালো বন্ধুরা, Riyan Sona Sucharita ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। তোমরা কেমন আছো বন্ধুরা? আমি তো বেশ ভালো আছি। তো আজকে শ্রাবণ মাসে তৃতীয় সোমবার কিভাবে পালন করা হয়, কিভাবে আর কখন শিব পুজো করা উচিত, পুজোর কিভাবে শিবমন্ত্র জপ করলে আমরা চমৎকার ফল লাভ করতে পারবো, এই বিষয় নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিওটি। তার আগে নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, এভাবেই আমার পাশে থেকো বন্ধুরা। মনে করা হয় শ্রাবণ মাস একটি পবিত্র একটি মাস। এই মাসটি দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় একটি মাস। তাই এই শ্রাবণ মাস জুড়ে ছোট থেকে বড় সবাই যে যার মতো করে ভগবান শিবের আরাধনা করে থাকে। এছাড়া আবার বিশেষ মনস্কামনা জানিয়ে প্রথম সোমবার থেকে শেষ সোমবার পর্যন্ত ব্রত রেখে থাকেন। এই শ্রাবণের সোমবারগুলি অনেক গুরুত্বপূর্ণ বলে শ্রাবণ মাসে সোমবারে ব্রত রেখে থাকে। শ্রাবণ মাসের সোমবার উপবাস ও শিব পার্বতী পুজো করলে মহাদেবের কৃপা থেকে কেউ কখনো বঞ্চিত হয় না। তিনি আশুতোষ, বড় অল্পতেই তিনি সন্তুষ্ট হন। তাই সকল ভক্তকে তিনি সমান চোখে দেখে থাকেন ও তাদের মনের ইচ্ছা তিনি পূরণ করে থাকেন। শুধুমাত্র শ্রাবণ মাসই নয়, যারা যারা মহাদেবের ভক্ত, তাকে মন থেকে নিজ ইষ্ট দেবতা বলে মানেন, তাদের সারা বছর ভক্তি ও নিষ্ঠা মেনে পুজো করা উচিত। মনে করা হয় প্রত্যেক দিন শিবের আরাধনা করলে আমাদের জীবনে সব অন্ধকার কেটে যায়, সমস্ত ফাড়া সংকট বিপদ মহাদেব হরণ করে নেয় সমস্ত। তাই বাড়ির সবার প্রত্যেক দিন শিব পুজো করা উচিত। শ্রাবণ মাস মহাদেবের অত্যন্ত প্রিয় মাস। এই মাসে মহাদেব জাগ্রত থাকেন। সোমবার হলো শিবের বার, তাই শাস্ত্র অনুযায়ী শ্রাবণ মাসের সোমবারে শিবের উপোস ও পুজো করলে মনের ইচ্ছা পূরণ করে। তৃতীয় সোমবার সকালে ঘুম থেকে উঠে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে প্রথমে ঠাকুর ঘরে গিয়ে শিব দর্শন করতে হবে।
খুব ভালো হয় বাড়ির সামনে কোনো শিব মন্দির থাকলে যদি দর্শন করা যায়। মনে করা হয় শ্রাবণ মাসের ব্রত সূর্যোদয়ের সাথেই শুরু করা হয়, সূর্যাস্তের সাথেই শেষ হয়। সারাদিনটি শুভ থাকায় যে কোনো সময় শিব পুজো করা যেতে পারে। প্রথমে সূর্যদেবকে জল ফুল দিয়ে ঠাকুর ঘরে এসে সিদ্ধিদাতা গণেশকে পুজো আগে করে নিতে হবে। তারপর 11টি বেলপাতা পরিষ্কার করে ধুয়ে চন্দন লাগিয়ে ফুল, মিষ্টি, গঙ্গাজল ছাড়াও শিব পুজোর যে সমস্ত উপকরণগুলি লাগবে তা একত্র সাজিয়ে শুদ্ধ মনে ভগবান শিবের আরাধনায় বসতে হবে। প্রথমে শিবের স্নানাভিষেক করে নিতে হবে দুধ, দই, ঘি ও মধু দিয়ে। তারপর শুদ্ধ জলে স্নান করিয়ে নিতে হবে। এরপর ফুলের মালা দিয়ে সাজিয়ে 11টি নিখুঁত বেলপাতাকে চন্দন দিয়ে ওং নমঃ শিবায় লিখে সেই বেলপাতা শিবকে নিবেদন করতে হবে। সবশেষে গঙ্গা জল, গোলাপ জল, চন্দনের মিশ্রিত জল মহাদেবের মাথায় ঢালতে হবে। মহামৃত্যুঞ্জয় মন্ত্র করতে হবে। তারপর অখণ্ড আতপ চাল গঙ্গা জলে ভিজিয়ে মহাদেবকে নিবেদন করতে হবে। এইভাবে ভক্তি ভরে মহাদেবের পুজো করলে সংসারে সব অশান্তি দূর হয়ে যায়, আটকে থাকা কাজগুলো খুব সুন্দরভাবে শেষ হয়, রোগ মুক্তি ঘটে এবং অর্থ উন্নতি হয়। ফলে সংসারে অনেক সুখ শান্তি আসে। শ্রাবণ মাসে এইভাবে পুজো করলে মহাদেব ও মাতা পার্বতী উভয় প্রসন্ন হন। এই মাসে প্রতিদিন শিবের মন্ত্র ওং নমঃ শিবায় জপ করলে অশান্ত মন শান্ত হয়ে যায়। শ্রাবণ মাসের সোমবার কিছু কিছু মন্ত্র জপ করলে মনের আশা পূর্ণ হয়। এতে সেই ব্যক্তির উপর শিবের আশীর্বাদ পড়ে। যেমন শিবের রুদ্র মন্ত্র ওং নমো ভগবতে রুদ্রায়, রুদ্র গায়ত্রী মন্ত্র ওং তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এছাড়া মহামৃত্যুঞ্জয় মন্ত্র, এই মন্ত্র জপ করলে দূর হয় অকাল মৃত্যুর ভয়। এছাড়া শিবের নামাবলী মন্ত্র আছে, যা জপ করলে অত্যন্ত অত্যন্ত শুভ বলে মনে করা হয়।
শ্রী শিবায় নম, শ্রী শঙ্করায় নম, শ্রী সংসব সদা শিবায় নম, শ্রী রুদ্রায় নম, ওং পার্বতী পতয়ে নম, ওম নম নীলকণ্ঠায় নম। এই মন্ত্র শুদ্ধ হয়ে আসনে বসে 108 বার করে জপ করুন। আমার ভিডিওটি এই পর্যন্তই বন্ধুরা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক, একটা সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।